আমার নাম মোহাম্মদ ইয়াকুব আলী। আমাদের মাননীয় উপদেষ্টার খুব ক্লোজ বন্ধু আমার আব্বা। এটা ছিল ওদের পৈতৃক বাড়ি এবং পৈতৃক ভিটা, পৈতৃক ঘর এটাই। এখানে ওর জন্ম, এই স্থানে ওর জন্ম। আরেকটা কথা হলো, ওদের চাচাদের সাথে ওর আব্বা এটা রিয়াজ বদল করে ফেলছে। ওরা 2019 সালে বাড়িটা ভেঙে ফেলছে। ভেঙে ফেলার পর নতুনভাবে বিল্ডিং করবে ওরা। এখন কিন্তু এই অবস্থায়, খালি অবস্থায় পড়ে আছে। আর সামনে, আমার সামনে যেটা আছে, এটা হলো ওই আমাদের, ওই আমার চাচি জেঠি ওদের গোসল করার পুকুর ছিল, ওইটা এখন ভরাট করে ফেলছে। যার দরজা এখন কিছু নেই, শুধু খালি ভিটা পড়ে থাকছে। কিন্তু ওর বসত ভিটা এখানে, ওদের পুরাতন বাড়িটা, এই ওর জন্মস্থানের ঘরটা ভাঙছে যে 2019 সালে, একদম করোনাকালীনের সময়, অর্থাৎ এপ্রিল মে সময় এই বিল্ডিংটা ভাঙি ফেলছে। উনি যখন আসতো, এই ঘরে আসতো, এই আমাদের সামনে ভিটায় আসতো, এই গল্প গুজব করতো ঈদের সময় সবার সাথে, কোলাকুলি এই সেই হাই হ্যালো চলতো। তারপর আমার দেখা মতো উনি ছিল যে চিটাঙের ভাষায় কথা বলতো এবং সব সময় যে ডাক দিত, ওই আমার চাচা বলছে, যে ডাক দিত তার সাথে কথা বলতো, তার সাথে কথা বলছে এবং নোবেল পাওয়ার পরও কথা বলছে। বিশেষ করে আমার আব্বার সাথে তো সেটা অতুলনীয় ব্যাপার, মানে একদম তুই তুই করে ব্যবহার করে ওদের এই ছোটাকালের আলাপ, ছোটাকালের ওদের স্মৃতিচারণ সবগুলো করতো এখানে। মূলত এই জায়গাটা হচ্ছে এই ডক্টর ইউনূসের পৈতৃক ভিটা এবং পৈতৃক বসত ভিটা ছিল এখানে। এটাই এখন নাই, এই খালি ভিটা পড়ে থাকছে। এখন ওই আমার আর কতগুলো জ্যাঠতো ভাই আছে, ওদের চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, ওদেরকে দিয়ে দিছে, ওই রিয়াজ বদল হয়েছে, ওরা বিল্ডিং করবে আর কি এখন।
এগুলো পৈতৃক। এখন কোথায় যাবে? তুমি গিট বাবার নামে গিফট নিছো? এগুলো পৈতৃক, এগুলো ওনার পৈতৃক।
গ্রামীণ ব্যাংক সিঙ্গাপুর আটাদাই শাখা, 2004 17, নোবেল পুরস্কার বিজয়ী পুরস্কার।